লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পাঠ করার উপকারিতা জানতে চাই। আপন বোনের নাতনি কি মাহরাম? উটের মাংস খেলে কি ওযু করতে হবে? তিন তালাকের পর একসাথে ছিল, এ অবস্থায় সন্তান আসে, এখন আলাদা হয়ে যাচ্ছে, এখন দেড় মাসের বাচ্চা নষ্ট করা যাবে কি না? স্ত্রীর আপন ভাগ্নীকে কি বিয়ে করা যাবে? এসব ফিল্টার করলে কি পাক হয়ে যায়? আমি সূরা ইখলাসকে মহব্বত করে প্রত্যেক নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করি, এর পরের রাকাতগুলোতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পাঠ করি, এতে আমার নামাজ হবে কিনা? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম পাঠ করার উপকারিতা জানতে চাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটুকু বাক্য সহিহ বুখারীর বর্ণনা অনুযায়ী এটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানজুম মিন কুনুজিল জান্নাহ বলেছেন। জান্নাতের যে সমস্ত ভান্ডারসমূহ আছে এর মধ্যে থেকে একটা, অর্থাৎ এই দোয়া বা এই যে আল্লাহর একত্ববাদের বাক্য, এটি পাঠ করার ফলে, এটি আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করার ফলে একটা লোক জান্নাতের ভান্ডারের অধিকারী হবে। অতএব এটি যত বেশি পাঠ করা যায়, এটি যত বেশি ধারণ করা যায়, তত বেশি আমরা জান্নাতের অধিকারী হওয়ার সম্ভাবনা বাড়বে এবং জান্নাতের নিয়ামতের পরিমাণ বাড়বে। এই জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা উচিত। বিশেষ করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ বুঝে এটির প্রতি পরিপূর্ণ ইয়াকিন এবং বিশ্বাস ধারণ করা, লালন করা, এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মানে হলো যে কোনো ভালো কাজ করার কিংবা মন্দ কাজ থেকে বেঁচে থাকার কোনো শক্তি, কোনো সামর্থ্য কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকে না পেলে আসলে সম্ভব নয়। অর্থাৎ সকল ভালো কাজের নেয়ামতকে আল্লাহর দিকে সম্বন্ধ করা এবং মন্দ কাজ থেকে বিরত থাকার যে ক্রেডিট সেটাও আল্লাহর দিকে সম্বন্ধযুক্ত করা, এটি এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মূল মর্ম। সো এটি আমরা বেশি বেশি করে পাঠ করা এবং এর অর্থ মর্ম নিজেরা ভেতরে ধারণ করার চেষ্টা করব। এরপরে প্রশ্ন হলো, আমরা জানি জীবাণুর মধ্যে জীবন আছে, তাহলে কি জীবাণুর ছবি আঁকা যাবে? জীবাণুর ছবি আঁকতে কোনো সমস্যা নেই, কারণ জীবাণুর মধ্যে জীবন আছে, জীবন থাকলেই ছবি আঁকা যায় না এমন না। গাছেরও তো জীবন আছে, বিভিন্ন উদ্ভিদ সেগুলোরও তো জীবন আছে, তার মানে কি সেগুলো সেগুলো ছবি আঁকা যাবে না? মূলত প্রাণী যদি হয় তাহলে সেক্ষেত্রে তার ছবি অঙ্কন করা যায় না, যার হাত পা চোখ কান মুখ আছে সেরকম প্রাণী হলে তার মূলত অবয়ব বা আকৃতি এটি অঙ্কন করতে হাদিসে নিষেধ করা হয়েছে। তবে জীবাণু বা এ জাতীয় কোনো কিছুর ছবি বা কল্পিত ছবি এগুলো অঙ্কন করা মৌলিকভাবে নাজায়েজ কোনো কাজ নয়। আপন বোনের নাতনি কি মাহরাম? উত্তর হলো হ্যাঁ, আপন বোনের নাতি নাতনি তারা মাহরাম। আপনার বোন যেহেতু মাহরাম, অতএব তাদের সরাসরি সন্তান যারা হবে, সন্তানদের সন্তান যারা হবে, এরা সবাই আপনার জন্য মাহরাম হিসাবে বিবেচিত হবে। ফলে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ হবে এবং তাদের সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়া নাজায়েজ বা হারাম হবে। এরপরে প্রশ্ন হলো, পেশাব ফিল্টার করলে কি পাক হয়ে যায়? পেশাব ফিল্টার করার কারণে পাক হয়ে যায় না, কারণ পেশাব ফিল্টারের কারণে পেশাবের যে তার যে মৌলিকত্ব সেটা আসলে দূর হয়ে যায় না, শুধুমাত্র দুর্গন্ধ দূর হয়, হয়তো দুর্গন্ধযুক্ত উপাদান হয়তো দূর হয় ফিল্টারের মাধ্যমে, কিন্তু তার যে মৌলিকত্ব এটা পরিপূর্ণভাবে পরিবর্তন হয়ে যায় না, যার কারণে পেশাব যতই ফিল্টার করা হোক সেটা আসলে পাক হওয়ার পথ নেই, সেটা নাপাকই থাকবে। উটের মাংস খেলে কি অজু করতে হবে? উটের মাংস খেলে হানাফি মাযহাব অনুযায়ী অজু করতে হবে না, এটা অজু ভঙ্গের কারণ না হানাফি মাযহাব আমাদের মতে। তবে হাম্বলি মাযহাব সহ অন্য অনেক ইমামদের মতে উটের গোশত খেলে অজু ভঙ্গ হবে, কারণ এ ব্যাপারে সুস্পষ্ট হাদিস রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের মাংস খেলে অজু করতে হবে সেটি বলেছেন। ফুকাহে আহনাফ এর অবশ্য বিভিন্ন ব্যাখ্যা করেন এবং যার ফলে তারা মনে করেন উটের মাংস খেলে অজু করা লাগবে না। তো অজু করাটাই হলো সবচেয়ে নিরাপদ, যেহেতু এখানে ইখতিলাফ আছে। তাছাড়া এখানে অজু বলতে কি বোঝানো হয়েছে সেটা নিয়েও ফোকাহ আহনাফের ভিন্ন মত আছে। তিন তালাকের পর একসাথে ছিল, এ অবস্থায় সন্তান আসে, এখন আলাদা হয়ে যাচ্ছে, এখন দেড় মাসের বাচ্চা নষ্ট করা যাবে কি না? গর্ভস্থ সন্তান নষ্ট করা মৌলিকভাবে ভালো কোনো বিষয় নয়। আর তিন তালাকের পর আবার একসাথে থাকাটা এটা খুবই গর্হিত কাজ। অতএব এই তিন তালাকের পর স্বামী স্ত্রী একসাথে বসবাস করার বিষয়ে আল্লাহ তাআলার কাছে তওবা নাসুহা করতে হবে। জঘন্য অপরাধ এবং জেনা হয়েছে এটা পরিষ্কারভাবে। তো যাই হোক, এখন আলাদা হচ্ছেন যদিও, কিন্তু যেটুকু জেনা হয়েছে তার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে। আর গর্ভস্থ সন্তান নষ্ট করা মৌলিকভাবে নাজায়েজ কাজ। এটা যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যে আপনার তার দেখাশোনা এবং তার জন্ম লাভ করা এটা তার বা তার মায়ের জন্য বিপদের কোনো কারণ হবে, স্বাস্থ্যগত কোনো বড় ঝুঁকি আছে, বড় কোনো ইস্যু আছে যেটা তাদের বড় বিপদের কারণ হবে, জীবনহানি, অঙ্গহানি, এই টাইপের বড় কোনো মেজর সমস্যা হবে এরকম যদি মনে হয়, তাহলে সেক্ষেত্রে আপনার নব্বই দিনের নিচে, সরি একশো বিশ দিনের নিচে হলে বাচ্চার বয়স, তাহলে সেক্ষেত্রে তাকে আপনার সেটা নষ্ট করা যাবে, সে গর্ভ নষ্ট করা যাবে, কারণ তখন সেটাকে পূর্ণাঙ্গ মানুষ বলা যায় না যদি একশো বিশ দিনের নিচে থাকে। রুহ আসার আগ পর্যন্ত যদি বিশেষ কোনো কারণে গর্ভপাত করতে হয় সেটি করা যাবে, কিন্তু বিশেষ এবং যৌক্তিক কারণ ছাড়া সেটাও করা যাবে না। স্ত্রী আপন ভাগ্নিকে স্ত্রীর আপন ভাগ্নিকে কি বিয়ে করা যাবে? উত্তর হলো, স্ত্রী যদি আপনার বিবাহদিন থাকেন তাহলে সেক্ষেত্রে তার আপন ভাগ্নিকে আপনি আর বিয়ে করতে পারেন না, কারণ এরকম দুজন নারীকে একই সঙ্গে স্ত্রী হিসাবে রাখা যায় না, যাদের একজন পুরুষ হলে আরেকজনের সাথে বিয়ে বৈধ হতো না। এটা এটা মূলনীতি। ধরুন আপনার স্ত্রী এবং তার ভাগ্নি, এই দুজনকে আপনি একই সঙ্গে স্ত্রী হিসেবে রাখা, অর্থাৎ একজন প্রথম স্ত্রী একজন দ্বিতীয় স্ত্রী হিসেবে, এই হিসাবে রাখার আপনি চিন্তা করছেন, এটা যদি হয় তাহলে স্ত্রী এবং তার ভাগ্নি দুজনের একজন যদি পুরুষ হতো তাহলে আরেকজন তার সাথে তার সম্পর্কটা কি হতো? এখানে আপনার খালা বোনের ছেলে, এরকম একটা সম্পর্ক হতো, তাহলে সেক্ষেত্রে তাদের মধ্যে কিন্তু বিয়ে জায়েজ হতো না। ঠিক একইভাবে যাদের দুজনের একজন, দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে বিয়ে জায়েজ হতো না, সেরকম দুজন নারীকে অ্যাট এ টাইম কারোর স্ত্রী হিসাবে রাখা জায়েজ নাই। বিধায় আপনার স্ত্রীর আপন ভাগ্নিকে আপনি স্ত্রী হিসাবে রাখতে পারেন না। তবে হ্যাঁ, স্ত্রীর মারা যাওয়ার পর কিংবা তার সাথে বিচ্ছেদ হয়ে গেলে তখন আপনি তাকে আলাদা বিয়ে করতে পারেন, সেটা ভিন্ন বিষয়। আমাদের এলাকায় যিনি মসজিদ মাদ্রাসায় কালেকশন করেন, কালেকশনের টাকা থেকে একটা অংশ তাকে দেওয়া হয়, এটা কি জায়েজ হচ্ছে? মসজিদ মাদ্রাসা কালেকশনের জন্য তাকে বিনিময় হিসেবে যে কালেকশন করে আনছেন সে টাকা থেকেই পারিশ্রমিক বা প্রণোদনা দেওয়া, এটা মৌলিকভাবে জায়েজ, এটা না জায়েজ কোনো কাজ নয়। তবে কালেকশনের টাকা থেকেই দিতে হবে এরকম শর্ত করা উচিত না, বরং তার বেতন ফিক্সড হবে যে তিনি এই বেতনের বিনিময়ে কাজ করবেন, সেটা কালেকশন করে আনা টাকা থেকে হতে পারে, সাধারণ ফান্ড থেকে দেওয়া টাকা দিয়ে হতে পারে, যে কোনোভাবে তার মজুরি দেওয়া উচিত। এর বাইরে প্রণোদনা, যে তুমি এই পরিমাণ আনলে এই পরিমাণ পাবা, এই যে কমিশন সিস্টেম, সেটাও তার প্রণোদনার অংশ হিসেবে হতে পারে। এরপর প্রশ্ন করেছেন পিবিএস লাইনম্যান এআইডি থেকে, আপনি লিখেছেন, আমি সূরা ইখলাসকে মহব্বত করে প্রত্যেক নামাজের প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পাঠ করি, এর পরের রাকাতগুলোতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পাঠ করি, এতে আমার নামাজ হবে কিনা? এর উত্তর হলো যে সূরা ইখলাসকে মহব্বত করে বা আপনার ভালো লাগে সেজন্য একই রাকাতে অন্য সূরার সাথে এই সূরা মিলিয়ে পড়াটা মৌলিকভাবে নিষিদ্ধ নয়, বরং একাধিক সাহাবী থেকে এরকম আমল সাব্যস্ত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে অ্যালাউ করেছেন। কিন্তু ফরজ নামাজে আপনি যখন প্রথম রাকাতে সূরা ইখলাস পড়বেন, তখন পরের রাকাতে আপনার সূরা ফালাক বা নাস পড়তে হবে, কারণ কেরাতের বা সূরার ধারাবাহিকতা লক্ষ্য করাটা এটা উচিত। আর যদি না করেন তাহলে সেক্ষেত্রে এটা মাকরুহ হবে, এটা একটা অনুচিত কাজ হবে। তো এই জন্য আপনার সূরা ইখলাস যদি পড়েন তাহলে পরের রাকাতে ফালাক নাস পড়তে হবে। হ্যাঁ, নফল নামাজ হলে এদিক সেদিক আপনি করতে পারেন, এবং আপনার সূরা ইখলাস যদি পড়েনও তাহলে সেক্ষেত্রে আপনি দ্বিতীয় রাকাতে পড়লেন অন্য সূরার সাথে, আর প্রথম রাকাতে আপনি এমন কোনো সূরা পড়লেন যেটা সূরার দিক থেকে উপরের দিকে অর্থাৎ শুরুর দিকে, তাহলে সেক্ষেত্রে ধারাবাহিকতা বরখেলাফ হওয়ার যে সংখ্যা সেটি আর থাকবে না।